আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন এবং ভালো আছে আপনার শখের কবুতরগুলা। তো আজকে আমরা আলোচনা করব খাঁচায় কবুতর পালন পদ্ধতি নিয়ে। আজকে আমরা এই আলোচনার ভিতরে খাঁচায় কবুতর পালন পদ্ধতি টোটাল ভিডিওটি করব, কারণ আগেও খাঁচায় কবুতর পালন পদ্ধতি এই বিষয়টি নিয়ে ভিডিও করেছিলাম। অনেকে আবার কমেন্ট করেছে, হয়তো অনেকে বুঝতে পারে নাই। তো আজকে এই ভিডিওটি করতেছি তাদের জন্য। তো ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, তাহলে সবাই বুঝতে পারবেন বিষয়টা যে কিভাবে খাঁচায় পালন করে আপনারা সফল হতে পারবেন। তো আসুন ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা যারা এই মুহূর্তে সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খাঁচায় কবুতর পালন পদ্ধতি। খাঁচায় কবুতর পালনের ক্ষেত্রে প্রথমে আমাদেরকে একটি খাঁচা ক্রয় করতে হবে। খাঁচায় বিভিন্ন জাতের কবুতর পালন করা যায়, দেশি কবুতরও খাঁচায় পালন করা যায়। তো দেশি কবুতর, গিরিবাজ এগুলোর ক্ষেত্রে একটু ছোট সাইজের খাঁচা হলেও চলবে। আর যদি বড় সাইজের সিরাজি, কিং এমন জাতীয় কবুতর হয়ে থাকে তাহলে অবশ্যই বড় মাপের খাঁচা লাগবে। তো আপনারা যারা বড় মাপের কবুতর পালন করবেন তারা অবশ্যই বড় সাইজের খাঁচা নেবেন, আর যারা ছোট সাইজের কবুতর পালন করেন তারা ছোট খাঁচা নেবেন, কোনো সমস্যা নাই। তো খাঁচায় কবুতর পালনের ক্ষেত্রে খাঁচার ভিতরে একটা করে মাটির হাঁড়ি দিবেন, মানে মাটির পাত্র দিবেন যেটার ভিতরে কবুতর ডিম পাড়ে, এই ধরনের পাত্র দিবেন। আর পানির পট, খাবার পট এগুলো দিবেন। পানির পট, খাবার পট প্রতিনিয়ত পরিষ্কার করতে হবে, আর পরিষ্কার না রাখলে আপনার কবুতর অসুস্থ হয়ে যেতে পারে। আর কবুতরের খাঁচার ভিতরে একটা করে কাঠ দিয়ে দিবেন। কাঠ দিলে কবুতর যখন মিটিং করে তখন তার দাঁড়াতে সুবিধা হয়, আর কাঠ না দিলে কবুতর মিটিং করতে পারে না। তো যারা যারা তো এবার আলোচনা করা যাক খাঁচায় কবুতর পালন করে লাভবান হওয়ার উপায়। খাঁচায় কবুতর পালন অত্যন্ত লাভজনক, কারণ খাঁচায় কবুতর পালন করলে আপনারা কবুতরের খোঁজখবর ঠিকঠাকভাবে নিতে পারেন। কবুতরের বাচ্চা হলে সেটা আপনারা খোঁজখবর রাখতে পারেন, কখন কি ধরনের খাবার দিতে হবে, বাচ্চার স্বাস্থ্য কেমন হচ্ছে, এগুলো খোঁজখবর রাখতে পারেন। তো এইভাবে খাঁচা কবুতর পালন করে আপনারা লাভবান হতে পারবেন। খাঁচা কবুতর পালন করে বেশি বেশি ডিম বাচ্চা করাতে পারবেন কবুতরকে। তো এইভাবে আপনারা খাঁচা কবুতর পালন করে লাভবান হবেন। তো আজকের ভিডিও পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা যারা পেজ থেকে দেখতেছেন তারা অবশ্যই ফলো করে দিবেন এবং শেয়ার করে দিবেন।